নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এঁচোড় শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও এই নতুনত্ব ধরনের এঁচোড়ের রেসিপিটা একবার বানিয়ে দেখো, বাড়ির সবাই আঙুল চাটবে। বেশ ভিন্ন ধরনের রেসিপিটা, খেতে অপূর্ব লাগে। গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে এঁচোড়ের যদি এই রেসিপি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুর দরকার পড়বে না। যদিও এঁচোড় এখন সারা বছরই পাওয়া যায়, তবুও সিজনের এঁচোড় আর সারা বছর আমরা যেই এঁচোড় খাই দুটোর কিন্তু স্বাদ বেশ অন্যরকম হয়। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা ছোট্ট সাইজের এঁচোড় নিয়েছিলাম। এঁচোড়গুলোর ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর এঁচোড়টা ধুয়ে জল ঝরিয়ে থালাতে রেখে দিয়েছি। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রায় দুই তিন কাপ পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া এঁচোড়। এঁচোড় একটু আমি ভাপিয়ে নেব, এই জন্য এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ভেজানো ছোলার ডাল। তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে তোমরা কিন্তু ঈষতুষ্ণ গরম জলের মধ্যে দিয়ে ছোলার ডালটা ভিজিয়ে নিতে পারো, তাহলে কিন্তু এক থেকে দেড় ঘন্টার মধ্যেই ছোলার ডালটা সুন্দরভাবে ভেজানো হয়ে যাবে। ছোলার ডালটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। প্রায় ফিফটি থেকে সিক্সটি পারসেন্টের মতো এঁচোড় আর ছোলার ডালটা সেদ্ধ করে নিচ্ছি। ছোলার ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন ছোলার ডালটা গোটা থাকে আর হাতে করে চাপ দিলেই সুন্দরভাবে ভেঙে যায়। একটা দেখো ছোলার ডাল তোমাদের আমি চেপে দেখিয়ে দিলাম, ঠিক এইভাবে ছোলার ডালটা সেদ্ধ করে নিও। আর এঁচোড় দেখো প্রায় ফিফটি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর জলটা ছেঁকে এঁচোড় আর ছোলার ডালটা তুলে নিচ্ছি। এই জলটাতে কিন্তু এরপর আমি কিছু মশলা একটু ভাপিয়ে বা সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু রেসিপিটার টেস্ট বেশ অন্যরকম হয়। তবে তোমরা না চাইলে এমনি কাঁচাও বেটে দিতে পারো, তবে একটু অন্যরকমভাবে আমি রেসিপিটা ট্রাই করছি, এই জন্য এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে ভাপিয়ে নিচ্ছি। খুবই অল্প পরিমাণে মশলা দেব, খুব বেশি মশলা দেব না। প্রায় দশ বারো কোয়া মতো রসুন আর এক থেকে দেড় ইঞ্চ পরিমাণ আদা দিয়ে দিলাম। আর এরই সাথে দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। এরপর ঢাকনা দিয়ে প্রায় তিন চার মিনিট মতো একটু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতেই দেখো টমেটোটা সুন্দরভাবে ফেটে গেছে। এরপর টমেটো আর আদা রসুনটা তুলে রাখলাম।
এঁচোড়ের জলটা পুরোটাই ফেলে দেব, এটা কিন্তু আর রান্নাতে ব্যবহার করা যাবে না। এরপর এখানে আমি মশলার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা পেঁয়াজ, সেদ্ধ করে বা ভাপিয়ে নেওয়া আদা, রসুন, টমেটো। টমেটোর ওপরের খোসাটা তুলে ফেলে দিচ্ছি। এর সাথে আর আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। তোমরা তোমাদের ঝালের পরিমাণ অনুযায়ী শুকনো লঙ্কার পরিমাণটা চাইলে আরও বাড়িয়ে নিতে পারো। একটা শুকনো লঙ্কা দিয়ে একদম মিহি করে এটা বেটে নিচ্ছি। কতটা মিহিভাবে দেখো মশলাটা বাটা হয়ে গেছে। এরপর এই মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বড় চামচের এক চামচ পরিমাণে টক দই। টক দইয়ের পরিমাণটা কিন্তু তোমরা চাইলে আরও বাড়িয়ে নিতে পারো, কারণ অনেকে টক দইটা রান্নাতে বেশি ব্যবহার করে। তবে যারা কম ব্যবহার করো তারা কিন্তু এই এক চামচ টক দই দিয়ে বানিয়ে নিতে পারো। টক দইয়ের সাথে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, তবে এটা চাইলে তোমরা দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। হলুদের গুঁড়োটা অল্প দিয়েছি, তার কারণ যখন আমি ভাপিয়ে নিয়েছিলাম এঁচোড়টাকে তখন কিন্তু হলুদ দিয়েছিলাম। টক দই যদি ফেটিয়ে নিতাম তখন কিন্তু দেখো এতটা সুন্দর একটা স্মুথ পেস্ট কিন্তু হতো না। কিন্তু এইভাবে যদি মিক্সিং জারের মধ্যে দিয়ে টক দইটাকে একটু ফেটিয়ে নেওয়া হয় তাহলে কোনোভাবেই টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কতটা সুন্দর একটা পেস্ট হয়েছে আশা করি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। ওই মিশ্রণটা একটা সাইডে রেখে দিয়ে এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে। প্রথমে দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া আলু। আলুর সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর আলুটা ঢাকা চাপা দিয়ে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে আলুটাও এমনভাবে ভাজবো যেন ফিফটি পারসেন্ট অবধি সেদ্ধ হয়ে যায়। তাহলে এঁচোড়টাও ফিফটি পারসেন্ট সেদ্ধ রইল আর আলুটাও সেদ্ধ রইল। তাহলে কিন্তু রান্নাটা করতে সুবিধে হবে, দুটো সবজি সুন্দরভাবে একসাথে সেদ্ধ হয়ে যাবে। প্রায় ফিফটি পারসেন্ট মতো আলুটা সেদ্ধ করে নিয়েছি আর বেশ লালচে রং ধরিয়ে ভেজে এঁচোড়ের সাথেই তুলে রেখে দিলাম তেলটা ঝরিয়ে। ওই তেলের মধ্যে আবারও প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল আমি অ্যাড করে নিয়েছি। এখানে চাইলে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি ফাটিয়ে নেওয়া একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। এরপর নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড সময় নিয়ে ফোড়নটা একটু ভেজে নেব, যতক্ষণ না অবধি ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি সুগন্ধ আসে। ফোড়নটা দেখো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটা লালচে রং ধরিয়ে ভেজে নেব।
পেঁয়াজের মধ্যে দেখো অনবরত নাড়াচাড়া করতে করতে আর চারিদিকে একটু আমি ছড়িয়ে ছড়িয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, তো হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না অবধি মশলার কাঁচা গন্ধটা চলে যায়। যদিও খুব বেশি সময় লাগবে না মশলাটা কষাতে, তার কারণ মশলাগুলো সেদ্ধ করা রয়েছিল। খুব সহজেই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল ছেড়ে এসেছে। এরপর এখানে আমি মশলার বাটিটা ধোয়া অল্প একটু জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার জন্য কড়াইটা যে পরিমাণে গরম ছিল তার থেকে কিন্তু গরমটা অনেকটা কমে গেছে। তারপর দিয়ে দিলাম ফেটিয়ে রাখা দইয়ের মিশ্রণ। দইটা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখেই একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দই দেওয়ার পর কিন্তু কোনোভাবেই গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, তাহলে দইটা ফেটে যেতে পারে। যদিও দইটা আমি মিক্সিতে নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম, দই ফেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই নেই। তবুও গ্যাসের ফ্লেম লোতে করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। প্রায় দুই থেকে আড়াই মিনিট সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েই দিয়ে দিলাম মশলার বাটিটা ধোয়া এক বাটি পরিমাণে জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ভাপিয়ে নেওয়া এঁচোড় ছোলার ডাল। সমস্ত কিছু একসাথে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে প্রায় মিনিট তিন চারেক সময় নিয়ে মশলার সাথে খুব ভালোভাবে এঁচোড়টা কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এঁচোড়টা খেতে বেশ ভালো লাগবে। যতক্ষণ না অবধি এঁচোড়ের এই জলটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। এঁচোড়ের দেখো জলটা এখনও অল্প একটু রয়েছে, তো একবার আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিলাম। আবারও ঢাকা চাপা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মাঝে আমি প্রায় এক দুবার মতো ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করেছিলাম। সুন্দরভাবে দেখো পুরো জলটা শুকনো হয়ে গেছে আর খুব ভালোভাবে কষানোও হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অতি অবশ্যই দিও, তাহলে রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে, টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। এঁচোড় আর আলুটা দেখো বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবে এখনও একটু শক্ত রয়েছে। এরপর ঝোলে ফুটতে ফুটতেই কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর এই ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। সুন্দরভাবে দেখো ঝোলটা একদম টকবগিয়ে ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকনা দিয়ে প্রায় আবারও চার থেকে পাঁচ মিনিট মতো রান্নাটা করে নেব।
যেটুকু বাকি রয়েছে এঁচোড়টা সেদ্ধ হতে, এর মধ্যে এঁচোড়টা সেদ্ধও হয়ে যাবে আর রেসিপিটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে যাবে। তোমরা চাইলে রেসিপিটা একদম কষা কষা করতে পারো বা চাইলে আমার মতো একটু গ্রেভিও রাখতে পারো। তোমাদের পছন্দ মতো তোমরা এরপর রেখে নিও। একটা আলু তোমাদের আমি চেপে দেখিয়ে দিয়েছি, আলু কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে গরম মশলার গুঁড়োর সুন্দর একটা স্মেল রান্নাটার মধ্যে থেকে যায়। গরম মশলা দেওয়ার পর কিন্তু আর রান্নাটা করা যাবে না। পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, ফিরে আসছি পাঁচ মিনিট পর। রেসিপিটা দেখো বেশ মাখো মাখো হয়ে গেছে, রেসিপিটা একদম রেডি। এরপর নাবিয়ে নিচ্ছি। রেসিপিটা কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো, আর ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে। বাড়িতে অবশ্যই একবার হলেও এঁচোড়ের এই রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।